এবার অবৈধভাবে অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ উঠল তৃনমুল পঞ্চায়েত সদস্য সহ আরও তিন জনের বিরুদ্ধে। চাঞ্চল্যকর তথ্য, মালবাজারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অবৈধভাবে এবার অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ এক এলাকার তৃনমুল পঞ্চায়েত সদস্য রামিউল ইসলাম, রাব্বি আনোয়ার ও লালমন এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি এলাকায় নতুন অঙ্গনওয়াড়ি ঘরের নতুন টেন্ডার হওয়ায় পুরনো ঘর অবৈধভাবে বিক্রি করে দিচ্ছেন পঞ্চায়েত সদস্য ও তার লোকজন, এমনটাই অভিযোগ। এলাকাবাসী আরো অভিযোগ করে বলেন, নতুন টেন্ডার হওয়ার পরেই পুরনো ঘর বিক্রি করে দেন ওই এলাকার তৃনমুল পঞ্চায়েত সদস্য। যদিও এলাকার পঞ্চায়েত সদস্য রামিউল ইসলাম অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন। তিনি আরো বলেন, ঘরটি বিক্রি হয়নি, সমস্ত আসবাবপত্র এখনো রয়েছে। বিরোধীরা মিথ্যা অভিযোগ করছে, এমনটাই অভিযোগ করে বসেন তিনি। এ বিষয়ে ক্রান্তি বিডিও রিমেল সরেনের সঙ্গে যোগাযোগ করলে তিনি অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ বিষয়টি তিনি খতিয়ে দেখবেন বলে জানান। আমরা সেই ছবি তুলে ধরছি, দেখুন একবার।
এখানে আপনাদের এখানে একটা আইসিডিএস এর একটা সেন্টার ছিল, ওটা ভাঙা হয়েছে। তো গ্রামবাসীদের অভিযোগ যে নাকি পঞ্চায়েত মেম্বারের হাত আছে এখানে, কি বলবেন?
আমি এটাই বলতে যাচ্ছি যে এখানে হচ্ছে আপনার যেটা একটা পঞ্চায়েত সমিতির ইয়ে থেকে একটা টেন্ডার হয়েছে নতুন আইসিডিএস সেন্টারের, যেটা এখানে একটা দীর্ঘদিন ধরে একটা আইসিডিএস সেন্টার ছিল, যেটা খুব বিপজ্জনক অবস্থায় ছিল। সেজন্য সেই সামগ্রীগুলো খুলে এরকম বাড়িতে সুরক্ষিত রাখা হয়েছে এবং নতুন কাজটা যেন উন্নয়নে কোনো ব্যাঘাত না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে এখানে আমি হচ্ছে পঞ্চায়েত সমিতির আমাদের যে সভাপতি ওনাকেও আমি জানাইছি, সে নিয়ে আজকে একটা বৈঠকও আছে।
গ্রামবাসীদের অভিযোগ যে যা জিনিসগুলো ভাঙছিল ওটা সব বিক্রি করে দিয়েছে।
না না না, বিক্রি হয়নি, যে জিনিস সুরক্ষিত আছে। ঠিক আছে।
24 বছর তার আগ থেকে যে ঘরটা তৈরি হওয়ার 24 বছর হইল, তার আগ থেকে গাছের নিচেই হয়েছিল সেন্টার।
আচ্ছা, আজকে দেখলাম যে এটা বিক্রি হয়ে গেছে, আপনার কি মনে হচ্ছে এটা?
আমাদেরকে ওরা বলছিল একটা নতুন ঘর আসবে, নতুন ঘর হওয়ার পরে তো এটা তো ভাঙতে হবে, তো নতুন ঘরটা একটু উন্নত ধরনের ভালো হবে। তো এখন যে নতুন ঘর হবে, তো ওরা বললো যে ভাঙতে হবে, বিডিও অর্ডার দিছে। ওখানে তো আমি বাধা দেওয়ার কেউ না, তো এখন আপনাদের ব্যাপার। তারপর ওরা বিক্রি করে দিছে, কত দামে বিক্রি করছে সেটা তো আমি জানি না, বা ওইখানে আমি ছিলাম না বিক্রি ওইখানে। তো ওরা বিক্রি করে দিছে। বিক্রি করার পরে ম্যানটা ওরাই জানে, প্রথমে শুনলাম 40, পরে তো আবার বাড়লো দামটা, 60-এর দিকে শুনলাম। এখন বর্তমানে এই সময় এইভাবে আছে।
কি চাচ্ছেন
আমরা তো সেন্টারই চাচ্ছি না, একটা সেন্টার হোক। কিন্তু ওরা বলছিল যে সেন্টার হবে নতুন করে, তাই এখানে একটা ইয়েই হোক মানে। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সেলিম ফারুক।
আপনাদের জমিটা
হ্যাঁ, বাবার নাম সফিয়া রহমান।
এই জমিটা যেখানে গিয়ে ঘর ছিল, ওই জমিটা আপনাদের ছিল?
হ্যাঁ, জমি আমাদের।
কি অভিযোগ আছে?
কি হয়েছে?
অভিযোগ হলো আমাদের এইটাই যে আইসিডি ঘরটা, ভালো ঘরটা কিভাবে বিক্রি হইলো বিনা টেন্ডার, বিনা সরকারি অনুমতি নেই, কিছু নাই, ওইভাবে বিক্রি হলো। এই জন্য আমাদের অভিযোগ যে ঘরটা কোথায় গেল।
কে বিক্রি করেছে?
বিক্রি করছে রাব্বি পঞ্চায়েত, রমি আলম, লালমোহন, এরা জাগারে লোক, আর আনোয়ার আলী না, এই চারজন।
এরা কোথায় গেল?
কেন বিক্রি করলো?
কেন বিক্রি করলো ওরা?
এখন কেন বিক্রি করছে আমরা জিজ্ঞাসা করছি, যে বললো যে আমরা বিক্রি করছি, এটা তোমাদের কি আছে, তোমাদের প্রচার কি আছে?
বা এটা তো সরকারি ঘর,
আমরা বলছি সরকারি ঘরের কথা, যে এটা সরকারি ঘর, একটা টেন্ডার হয়, আমরা যতটুকু জানি যে এটা টেন্ডার ছাড়া এটা ঘর বিক্রি হয় না। হ্যাঁ, তবুও বললে
কাকে বিক্রি করেছে? কাকে বিক্রি?
কার কাছে বিক্রি করছে?
হ্যাঁ,
ওর নাম হলো রবিউল আলম, নাম এমনি ডাক নাম আছে ঢোপ।
এখন কি চাচ্ছেন তাহলে?
এখন চাচ্ছি যে আমরা ঘরটা তদন্ত হোক, যে একটা সরকারি প্রতিষ্ঠান কিভাবে মানে চুরি করে বিক্রি করলো, আইনগত একটা ব্যবস্থা হোক।
এটা কি আপনারা ওই বিডিও অফিসে জানাইছেন?
হ্যাঁ, বিডিওকে জানাইছি, বিডিওকে কপি দেওয়া আছে।
ভিডিও কি বলে?
বিডিও বললো যে আমি কোনো পারমিশন দেইনি ঘর বিক্রি করার। কে বলছে যে আমি পারমিশন দিছি?
আপনাদের কি মনে হচ্ছে যে এটা বিনা অনুমতি ছাড়াই কি করতে?
হ্যাঁ, আমরা যেহেতু জিজ্ঞাসা করছি, ওরা যেহেতু বলছিল, আমরা বিডিওর কাছে গেছি, বিডিওকে জিজ্ঞাসা করছি, বিডিও বললো যে আমি কোনো অনুমতি দেইনি, আমার কাছে কোনো অনুমতি নেয় নেই। আর কে কে বিক্রি করছে তার নামগুলো অবশ্য বিডিওকে বলছি যে অমুক অমুক ছিল, তিনজনকার, ওইখানে তিনজনকার নাম দেওয়া ছিল। তো যেহেতু কোনো ইনকোয়ারি হয়নি, আজ পর্যন্ত কোনো ইনকোয়ারি হলো না, কিছু হলো না, তাহলে বোঝা যাচ্ছে যে এটা সরকারি ঘর একটা এইভাবে চুরি হয়ে গেল, আর বিডিও কিছু অ্যাকশন নিতেছে না। তো আমরা দেখতেছি যে কালকে আমরা একটা ডিএমএ পাঠাইছি, শুক্রবার আমরা একটা কোর্টের মাধ্যমে যাব। যদি বিডিও যদি অ্যাকশন কোনো না নেয় তাহলে আমরা কোর্টের মাধ্যমে যাব। এটা।
আপনার নাম?
আমার নাম জহিরুল হক।